লোকসভা ভোটের আগে শোরগোল একেবারে রাজ্য রাজনীতি। জোর কদমে প্রচার শুরু করে দিয়েছে সমস্ত রাজনৈতিক দল। তার মধ্যেই বিভিন্ন দুর্নীতিকাণ্ডে একেবারে তোলপাড় রাজ্য। বিভিন্ন দুর্নীতিকে হাতিয়ার করে বিরোধীরা তৃণমূলের বিরুদ্ধে প্রচার শুরু করে দিয়েছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, তারপর পর রেশন দুর্নীতিকাণ্ড, তারপর 100 দিনের কাজের দুর্নীতি, বিভিন্ন দুর্নীতিকাণ্ডে একেবারে জেরবার রাজ্য সরকার। আর লোকসভা ভোটের মাঝেই কিন্তু বিভিন্ন দুর্নীতি ইস্যুতে তেড়ে ফুড়ে অ্যাকশন শুরু করেছে ইডি, সিবিআই, এনআইএ, আয়কর দপ্তর সহ একাধিক কেন্দ্রীয় এজেন্সিগুলি। তার মধ্যেই নির্বাচন, এই লোকসভা নির্বাচনে নজিরবিহীনভাবে নির্বাচন কমিশনার ইডি এবং আয়কর দপ্তরকে ভোটের সাথে যুক্ত করেছেন, নির্বাচনের কাজে যুক্ত করেছেন। তারা কালো টাকা উদ্ধার করবে দেশের বিভিন্ন রাজ্য থেকে, কারণ ভোটের মুখে ভোট কিনতে কালো টাকার রমরমা চলে। সেই কালো টাকা উদ্ধার করতেই ইডি এবং আয়কর দপ্তরকে কাজে লাগাচ্ছে নির্বাচন কমিশন। তার মধ্যেই কিন্তু বাংলার 6 জেলাকে কালো টাকার স্পর্শকাতর জেলা হিসাবে চিহ্নিত করেছে নির্বাচন কমিশন। আর তার মধ্যেই কিন্তু রাজ্যে আবারও টাকার পাহাড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নিয়োগ দুর্নীতি মামলায় এবার 230 কোটি, পার্থ অর্পিতার রেকর্ড ভেঙে চুরমার। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তোলপাড় একেবারে রাজ্য। প্রায় 2 বছর ধরে গ্রেপ্তার হয়ে জেলে আছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee, manik bhatacharya, জীবনকৃষ্ণ সাহা, একাধিক শিক্ষাকর্তা। পুরো শিক্ষা ব্যবস্থাটাই এই মুহূর্তে জেলে। তার মধ্যে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির বান্ধবী Arpita Mukherjee র ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল 50 কোটি টাকা এবং পার্থ অর্পিতার সম্পত্তি মিলিয়ে 100 কোটি টাকার সম্পত্তি পেয়েছিল ইডি। আর এবার লোকসভা ভোটের মুখে যখন বিভিন্ন দুর্নীতি ইস্যুকে খাড়া করে বিরোধীরা তৃণমূলকে কোণঠাসা করার চেষ্টা করছে, ঠিক সেই মুহূর্তে আবারও ফাটল ঢোল। ইডির অ্যাকশনে এবার একসাথে এক ঝটকায় 230 কোটি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় 230 কোটি 60 লক্ষ টাকার সম্পত্তি অ্যাটাচড। মিডলম্যান প্রসন্ন রায় ও প্রাক্তন উপদেষ্টা শান্তিপ্রসাদ সিনহার সম্পত্তি বাজেয়াপ্ত করল ইডি। কোন কোন জায়গার সম্পত্তি? একাধিক জায়গায় মিডলম্যান প্রসন্ন রায়ের বিঘের পর বিঘে জমি ছিল বলে খবর। নিউ টাউন, পাথরঘাটা, মহেশতলা, সুলতানপুর প্রসন্ন 30 বিঘে জমির হদিশ পাওয়া গেছে। বাজেয়াপ্ত করা হয়েছে এসপি সিনহার পূর্ব যাদবপুর ও কলকাতার বেনামি ফ্ল্যাট।
কাপাসহাটিতে এসপি সিনহার জমিও বাজেয়াপ্ত করেছে ইডি। শিক্ষক নিয়োগ দুর্নীতির টাকাতেই এই বিপুল সম্পত্তি প্রসন্ন ও শান্তিপ্রসাদের দাবি ইডির। প্রাথমিকে নিয়োগ দুর্নীতির মামলায় আগে 135 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছিল ইডি। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় এখনও পর্যন্ত 365 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হলো। এর আগেও এই মামলায় সম্পত্তি অ্যাটাচ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এর আগে দুবার বলেছিলেন, দুর্নীতির তদন্তে নেমে ইডি যে টাকা অ্যাটাচ করছে তা ফেরত দেওয়া হবে প্রতারিতদের। তার জন্য প্রয়োজনীয় আইনি পরামর্শ তিনি নিচ্ছেন বলে জানিয়েছেন। প্রথম মোদী এই কথা বলেন কৃষ্ণনগরে বিজেপি প্রার্থী অমৃতা রায়ের সাথে ফোনে কথা বলার সময়। প্রার্থীকে ফোন করেছিলেন মোদী। সেখানেই বিভিন্ন কথা বলার মাঝেই মোদী জানিয়েছিলেন, 3000 কোটি টাকা অ্যাটাচ করেছে ইডি, সেই টাকা বাংলার গরিব মানুষদের টাকা, তাই ওই টাকা ফেরত দেওয়ার জন্য রাস্তা খোঁজা হবে। নতুন সরকার তৈরির পরেই এই কাজের জন্য প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হবে বলেও আশ্বাস দিয়েছিলেন মোদী। যাঁরা ঘুষ হিসাবে টাকা দিয়েছিলেন তাদের টাকা ফেরানোর জন্য ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছিলেন তিনি। তারপর জলপাইগুড়িতে ভোট প্রচারে এসেও একই কথা বলেছিলেন তিনি। সম্প্রতি ওই জনসভায় মোদী বলেছিলেন, বাংলার মাটিতে দাঁড়িয়ে আজ আমি এই গ্যারেন্টি দিচ্ছি যে যারা দুর্নীতি করে টাকা তুলেছে ইডি তাদের সম্পত্তি অ্যাটাচ করে রেখেছে, তার পরিমাণ প্রায় 3000 কোটি টাকা। শিক্ষক নিয়োগের যে গরিব লোক টাকা দিয়েছে, এই যে 3000 কোটি টাকা অ্যাটাচ করেছে, আমি এই গরিবদেরকে ফেরত দেব টাকা। তার মধ্যেই কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে একেবারে ফেটে গেল ঢোল। শান্তিপ্রসাদ সিনহা, হেভিওয়েট শান্তিপ্রসাদ সিনহা এবং মিডলম্যান প্রসন্ন রায়ের কোটি কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত। 230 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করল ইডি। আর এই সম্পত্তি বাজেয়াপ্তর খবর প্রচার হতেই কিন্তু, খবর সামনে আসতেই কিন্তু বিরোধীরা আবারও সরব হয়ে গেছে লোকসভা ভোটের আগে তৃণমূলের বিরুদ্ধে, রাজ্যের বিরুদ্ধে। বিভিন্ন দুর্নীতি ইস্যু থেকে শুরু করে শিক্ষক নিয়োগ দুর্নীতিকে খাড়া করে আবারও কিন্তু জোর কদমে প্রচার শুরু করে দিয়েছে বিজেপি, সিপিএম, কংগ্রেস থেকে শুরু করে সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলি। মমতা ব্যানার্জিকে একেবারে কটাক্ষ করছে, চরম কটাক্ষ করতে ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। তার মধ্যেই কিন্তু রাজ্যে প্রাথমিকের নিয়োগ দুর্নীতির 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কিন্তু এই মুহূর্তে কদিন আগে বিচারপতি রাজা শেখর মান্তার এক নির্দেশেই কিন্তু রাজ্য রাজনীতিতে একেবারে ভূমিকম্প শুরু হয়েছে। কারণ 59,000 প্রাথমিক শিক্ষকের প্যানেল বাতিলের হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন বিচারপতি রাজা শেখর মান্তা। 2014 টেট অনুযায়ী 2016 সালে যে নিয়োগ হয়েছিল সেই নিয়োগের প্যানেল 59,000 শিক্ষক শিক্ষিকার প্যানেল বাতিলের নির্দেশে কিন্তু একেবারে হুলস্থুল রাজ্য রাজনীতি। আসল ওএমআর সিট উদ্ধার করা না গেলে সমস্ত প্যানেল বাতিল করা হবে, এমনই কিন্তু নির্দেশ বিচারপতি রাজা শেখর মান্তা।
আর তার মধ্যেই কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ডে আবারও কোটি কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত। একসাথে ২৩০ কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করল ইডি। আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে? লোকসভা ভোটের পর বিভিন্ন দুর্নীতি ইস্যুতে আর কোন কোন মাথাদের নাম সামনে আসে, মেন মাথা ধরা পড়ে কি না? কারণ নিয়োগ দুর্নীতির মেন মাথা কে, সেই মাথার কাছেই গেছে কোটি কোটি কালো টাকা। কারণ সমস্ত দুর্নীতির ভাগ পেয়েছে সেই মাথা, সেই মাথা পর্যন্ত পৌঁছাতে পারে কিনা ইডি সিবিআই? দুর্নীতি ইস্যুতে জড়িতদের জিজ্ঞাসাবাদ করে কী কী তথ্য হাতে পায়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।